এখন থেকে আপনার মোবাইল নাম্বার হাইড রেখে আপনি চাইলে যে কাউকে ফোন করতে পারবেন, সে বুঝতে পারবে না যে আসলে কলটা দিছে কে। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমরা অনেকে দেখা যায় যে কাউকে যদি কল করি আপনার নাম্বারটি কিন্তু সে দেখে ফেলে, তার পরবর্তীতে হয়তো আপনার কলটা সে রিসিভ নাও করতে পারে। তো আপনি চাইলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটি গোপন রেখে আপনি যে কাউকে কল করতে পারবেন, সে কখনোই বুঝতে পারবে না যে কোন নাম্বার থেকে কল আসলো। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এইটাই দেখিয়ে দিব। এটা করার জন্য প্রথমে আপনাদের কলের সেটিংয়ে আসতে হবে, তারপর এখান থেকে জাস্ট সেটিংয়ে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর এখান থেকে আপনার অর্ডার আদার্স কল সেটিংস নামে একটি অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে your contacts phone numbers এটার উপর টাচ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার এই বাটনটা যদি আপনার অফ করে দেন তাহলে আপনাদের কাজ শেষ। দেখেন এখানে কিন্তু আমাদের তাহলে কলের ওই মানে ইয়েটা আর কি নাম্বারটা কিন্তু না, এবার এখানে অন করে দিলে নাম্বারটা চলে আসতেছে। তো আমি জাস্ট যেহেতু আমি এটা অফ করে দিব সেক্ষেত্রে এখন হবে কি, আমি যদি কাউকে কল করি সেক্ষেত্রে সে আমার নাম্বারটা জানতে পারবে না। আপনার গান নাম্বারটি আপনি গোপন রেখে যে কাউকে কল করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারলেন সেটিংটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, খুব দারুণ একটি সেটিং। আপনার মোবাইলেও আপনি এই কাজটি করে রাখতে পারেন। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। আমাদের খুব তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইব হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।